বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসটি মীন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি মীন রাশির জাতক জাতিকাদের উপরে অ্যানালাইজ করে তৈরি করা হয়েছে, যার জন্য মীন লগ্নের যে সব জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে হয়তো আংশিক মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তো বন্ধুরা, অক্টোবর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই প্রথম 15টি দিন অসংখ্য মীন রাশির জাতক জাতিকাকে স্থানান্তর হতে দেখা যাবে। এক স্থান থেকে অন্য স্থানে যাবেন। অক্টোবরের আগে কোথাও থেকে পরিবর্তন করে নতুন জায়গায় চলে আসতে হবে। কিছু ক্ষেত্রে বিষয়টি স্থান পরিবর্তন না হয়ে ভ্রমণও হতে পারে, যে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলেন। আর এই বিষয়টি তাদের ক্ষেত্রেই ঘটবে যারা কোনো একটি খারাপ সিচুয়েশন থেকে নিজেদেরকে বের করতে চাচ্ছিলেন, এজন্য একটু ভ্রমণে যাবেন, না হলে আপনি বাসাটা পরিবর্তন করলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলেন, এক দেশ থেকে আরেক জায়গায় আরেক দেশে চলে যাবেন, এক শহর থেকে আরেক শহরে চলে যাবেন। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিশেষ কোনো ডিজাস্টার জীবনে ওলট পালট করতে পারে, বিশেষ কোনো ঝড় আসতে পারে জীবনে, সম্পর্ক ওলট পালট হয়ে যেতে পারে, সম্পর্ক ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য আপনাকে স্থান পরিবর্তন করতে হতে পারে, বাড়ি পরিবর্তন করতে হতে পারে, কর্ম পরিবর্তন করতে হতে পারে। তবে মীন রাশির মানুষরা যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অক্টোবর মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কোনো একটি খারাপ সিচুয়েশনের পরিসমাপ্তি ঘটে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এই খারাপ সিচুয়েশনটা যাদের নেই তাদের হঠাৎ করে খারাপ সিচুয়েশন তৈরি হয়ে আবার সেখান থেকে বেরিয়ে আসার মতো ঘটনা ঘটবে। আর বেরিয়ে আসার পরেই মীন রাশিদের কাছে সবকিছু পজিটিভ হয়ে আসবে। অন্ধকারে থাকা বিষয়গুলো আলোতে এসে সবকিছু ক্লিয়ার হয়ে উঠবে। এতদিন যাকে বিশ্বাস করেছেন, এতদিন যেই মানুষটা আপনাকে ঠকিয়েছে তা আপনার কাছে ক্লিয়ার হয়ে আসবে, বা এটা কোনো ব্যক্তি না হয়ে কর্ম হতে পারে, কোম্পানি হতে পারে, যার ফলে মীন রাশির মানুষরা আশাবাদী হয়ে উঠতে পারবেন। বিশেষ করে যাদের থার্ড পার্টি সিচুয়েশনের জন্য সবকিছু অন্ধকার হয়ে পড়েছিল, তারা সেখান থেকে অক্টোবর মাসের 15 তারিখের মধ্যে বেরিয়ে আসতে পারবেন। তবে যাদের থার্ড পার্টি সিচুয়েশন ছিল না কিন্তু বিভিন্ন ধরনের ঝগড়াঝাটি মারামারির মধ্যে থাকতে হয়েছে, তারা সেই বিষয়টির অবসান ঘটিয়ে অনেক বেশি সামাজিক হতে পারবেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে সামাজিকতা বৃদ্ধি পাবে। যেমন শ্বশুর বাড়ির সাথে আপনার একটা সামাজিকতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে, বিবাহিত জীবনে, নিজের পরিবারের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে অতীতের মনোমালিন্যতা থেকে বেরিয়ে এসে বা ঝগড়াঝাটি থাকলে সেখান থেকে বেরিয়ে এসে সামাজিক একটা সম্পৃক্ততা বৃদ্ধি পাবে।
তাদের সাথে মনোমালিন্যতা কেটে যাবে। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো ব্যক্তিকে পছন্দ করছিলেন না, সেটা আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার অফিসিয়াল কেউ হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার নিজের ফ্যামিলির কেউ হতে পারে, আপনি পছন্দ করছিলেন না দীর্ঘদিন ধরে, বন্ধুরূপী শত্রু ছিল তো, হয়তো আপনি পুরুষ, আপনি শ্বশুরবাড়িতে আছেন, বা আপনি মহিলা, আপনি শ্বশুরবাড়িতে আছেন, সেখানে কাউকে পছন্দ হচ্ছিল না, বা আপনার নিজের বাড়িতেই কেউ এসে থাকছে, আপনার ভাই বোনের শ্বশুরবাড়ির কোনো মানুষ বা তার কোনো বন্ধু বান্ধব বা তার জীবনসঙ্গী, তাকে পছন্দ হচ্ছিল না, এরকম যদি কেউ থাকে বা বন্ধু হিসেবে সে আপনার ক্ষতি করে যাচ্ছিল, মীন রাশিদের যারা এরকম ক্ষতি করছিল তাদের সাথে অক্টোবর মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, চোখের সামনে চলে আসবে বিশ্বাসঘাতক, তার সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আর এই সম্পর্ক ছিন্ন হওয়া যদি কোনো গুরুত্বপূর্ণ মানুষের সাথে হয়ে থাকে, সেক্ষেত্রে এক দেশ ছেড়ে আরেক দেশে চলে যাওয়ার মতো ঘটনা ঘটবে। এটা যদি ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির মানুষ, বউয়ের ভাই বোন, হাজবেন্ডের ভাই বোনের সাথে হয়, তাহলে দেশ ছেড়ে অন্য দেশে চলে যাওয়ার মতো ঘটনা ঘটবে। অন্যদিকে রেবতী নক্ষত্রে যেসব মীন রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, তাদেরকে সবকিছু বাদ দিয়ে অর্থ উপার্জন এবং অর্থ ইনকামের নতুন পথ তৈরি করার দিকে জোরালোভাবে মনোযোগী হতে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে পরিবারের সচ্ছলতা ফেরানোর জন্য অর্থের প্রয়োজন পড়বে, আবার কারো ক্ষেত্রে বিজনেসে ইনভেস্ট করার জন্য, বিদেশে যাওয়ার জন্য, হয়তো আপনি বিজনেসে ইনভেস্ট করার জন্য আপনি কোথাও থেকে অর্থ জোগাড় করতে চাইবেন, বা বিদেশে যাওয়ার জন্য একটা এক্সট্রা ইনকাম করার জন্য এই সময় ব্যস্ত হয়ে পড়তে হবে। কারো আছে পড়ালেখার জন্য অতিরিক্ত অর্থের প্রয়োজন পড়বে, উচ্চশিক্ষার জন্য প্রয়োজন পড়বে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অনেকেই আছেন পার্ট টাইম জব করবেন, বিজনেস করবেন এই অর্থ উপার্জন করার জন্য। কারো চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন পড়বে, নিজের না হয়ে পিতামাতা হতে পারে, ভাই বোন হতে পারে। অর্থ উপার্জন করার জন্য অনেকে আছেন যে long time part time job করলেন বা বিজনেস করলেন অথবা রাইড শেয়ার করলেন বা ফ্রিল্যান্সিং। এভাবে দেখা যাচ্ছে যে বাস্তবিকভাবে আপনি ব্যস্ত হয়ে পড়বেন এবং এই ব্যস্ততার জন্য মীন রাশিদেরকে কিন্তু ক্লান্ত করে দিবে এই ব্যস্ততা। যারা ব্যস্ত হয়ে উঠবেন, সবার কথা বলছি না, অনেকেই আছেন যে ব্যস্ত হয়ে পড়বেন, অতিরিক্ত কাজ করতে হবে এবং এই কাজ করার জন্য, ব্যস্ততার জন্য অসংখ্য মীন রাশির মানুষরা ক্লান্ত হয়ে পড়বেন। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের 15 তারিখ থেকে বিভিন্ন গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে বা যেই নক্ষত্র আছে সেই নক্ষত্র থেকে অন্য নক্ষত্রে প্রবেশ করবে। যেমন মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, আবার 18 তারিখে বৃহস্পতি সে রাহু দৃষ্টি থেকে বেরিয়ে এসে কর্কট রাশিতে প্রবেশ করবে। এতদিন মিথুন রাশিতে ছিল, 18 তারিখের আগ পর্যন্ত ততদিন কিন্তু মিথুন রাশির উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়েছিল, যার জন্য বৃহস্পতির উপরেও দৃষ্টি পড়েছিল। 18 তারিখ থেকে সেই দৃষ্টি থেকে বৃহস্পতি মুক্ত হবে এবং কর্কট রাশিতে গমন করবে। আবার দেখুন বন্ধুরা, 18 তারিখের আগে 17 তারিখে সূর্য তুলা রাশিতে যাবে।
আবার এই 17 তারিখেই শুক্র গ্রহ কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে, যার প্রভাবে মীন রাশির মানুষদের শান্ত ভাবধারা ফিরে আসবে। একটা এই যে অস্থিরতা ভাব, এই অস্থিরতা ভাব কিন্তু 15 তারিখের পরে 16 তারিখ থেকে ধীরে ধীরে কমে আসবে, যার ফলে কোনো কিছু হওয়ার জন্য অথবা ঘটার জন্য যারা তাড়াহুড়া করছিলেন তারা মাসের দ্বিতীয় ভাগে এসে কিছুটা শান্ত হয়ে অপেক্ষা করতে পারবেন। যে একটা ভালো জিনিস পেতে গেলে তো সময় লাগে, এই যে অপেক্ষার যে বিষয়টা, এটা কিন্তু তখন করার মতো একটা মন মানসিকতা আসবে এবং মন অস্থিরতা কমে যাবে। অর্থাৎ যারা কোনো কিছু রেজাল্টের জন্য খুব তাড়াহুড়া করছিলেন, বিদেশে যাওয়ার জন্য তাড়াহুড়া করছিলেন, ওই যে ভিডিওর মাঝখানে বললাম যে বিদেশে চলে যাবেন কোনো একটা খারাপ সিচুয়েশনের জন্য তাড়াহুড়া করছিলেন, তারা এ সময় বিদেশে না গিয়ে হয়তো অন্য কোনো রাজ্যে গেলেন, বা আপনার সাথে যে মানুষটি বিদেশে সে যাচ্ছে না কেন, যাচ্ছে না কেন, আপনার মনের ভিতরে এরকম হচ্ছিল, সে আরেকটি রাজ্যে চলে গেল বা আরেকটি শহরে চলে গেল, দেখা গেল যে আপনার ভিতরে তাড়াহুড়া কমে গেল। এ সময় মহাজাগতিক শক্তি অস্থিরতা দূর করে দিয়ে অপেক্ষা করার এনার্জি এ সময় কিন্তু আপনি যেন অপেক্ষা করতে পারেন মীন রাশিরা, সেই এনার্জি প্রদান করবে। বিশেষ করে যাদের থার্ড পার্টি সিচুয়েশন চলছে, তৃতীয় ব্যক্তির জন্য অশান্তি, তাদের ক্ষেত্রে ধৈর্য বৃদ্ধি পাবে এবং ভবিষ্যৎ কিভাবে এই থার্ড পার্টিকে দূরে সরানো যায় সেই পরিকল্পনাও কিন্তু মীন রাশির মানুষরা অক্টোবরের দ্বিতীয়ার্ধে আপনারা কিন্তু একটা প্ল্যান তৈরি করতে পারবেন। এই থার্ড পার্টির বিষয়টি প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, লেখাপড়া, কর্ম, ব্যবসা, রাজনীতি, পরিবারের ভিতরে, পরিবারের বাইরে, শ্বশুর বাড়িতে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তবে বিষয়টি যাই হোক না কেন, মীন রাশিদের অক্টোবর মাসের 1 তারিখ থেকে 31 তারিখ এই যে পুরো মাস, এই সময়টি সম্পূর্ণ মাসটি কিন্তু একটা ক্রস রোডের মধ্যে দিয়ে থাকতে হবে। আপনি ডানে যাবেন না বামে যাবেন, ক্রস রোড, চৌরাস্তার মোড় যেটাকে বলে, জীবনের চৌরাস্তার মোড়ে আপনি উপনীত হবেন। অর্থাৎ ভালো জিনিসগুলোর পাশাপাশি খারাপ জিনিসগুলো থাকবে, আবার খারাপ পরিস্থিতি থেকে ভালো পরিস্থিতিতে সরে আসার দরজাও এই সময় খোলা থাকবে। কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য কোন দিকে মীন রাশির মানুষরা যাবেন সেটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে এই সময় রাহু যেহেতু 12তম ঘরে থাকবে, বিশেষ করে বিদেশে যারা আছেন তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন। এছাড়া বন্ধুরা, অক্টোবর মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 16 তারিখ থেকে 31 তারিখ এই সময়ের মধ্যে গ্রহদের শুভ প্রভাবে মীন রাশিদের অপেক্ষার পরিসমাপ্তি কিন্তু অনেকের ক্ষেত্রেই ঘটবে। যে অপেক্ষাটা আপনি করেছিলেন বা যে অপেক্ষাটা জন্য তাড়াহুড়া করছিলেন কিন্তু অপেক্ষা করছিলেন, সেই পরিসমাপ্তি, হ্যাঁ, কারো হয়তো বা একটু তাড়াতাড়ি ঘটবে, কারো হয়তো একটু দেরি করতে ঘটবে। বিশেষ করে যারা বিদেশে আছেন অথবা বিদেশে যাওয়ার জন্য অপেক্ষা করে আছেন, এছাড়া যারা সেটেল হওয়ার জন্য, বিদেশে সেটেল হওয়ার জন্য অপেক্ষা করছিলেন, তাদের অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে সেই অপেক্ষার পরিসমাপ্তি ঘটবে, একটা রেজাল্ট বের হয়ে আসবে। পাশাপাশি যারা কোনো রেজাল্টের অপেক্ষা করছিলেন, পরীক্ষার রেজাল্ট হতে পারে, কোনো ব্লাড টেস্টের রেজাল্ট হতে পারে, বা কোনো চিকিৎসার রেজাল্ট, বিদেশে যাওয়ার এম্বাসিতে অ্যাপ্লাই করেছেন তার রেজাল্ট, পড়াশোনার রেজাল্ট, যারা যে কোনো রেজাল্টের অপেক্ষা করছিলেন, বিয়ের প্রস্তাব দিয়েছেন সেই রেজাল্টের অপেক্ষা করছিলেন, কোথাও অ্যাপ্লাই করে রেখেছিলেন প্রেম এবং যে প্রেমের প্রস্তাব হতে পারে, তাদের কাছে সেই রেজাল্ট আসবে, যোগাযোগ আসবে, সেই রেজাল্টের যোগাযোগ আসবে। কারো কাছে এই যোগাযোগ ইমেইলের মাধ্যমে আসবে, SMS হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে আসবে। আবার কারো কাছে সরাসরি কোনো ব্যক্তি এসে আপনাকে এসে রেজাল্ট দিবে, বা যারা আইন আদালত করছেন কোর্টের থেকে চিঠি আসবে, সরাসরি চিঠি আপনাকে লেখা চিঠি আপনাকে দেওয়া হবে। আবার কারো ক্ষেত্রে পার্টিকুলার কোনো একজন ব্যক্তি যোগাযোগ করবে, যার কাছ থেকে যোগাযোগের জন্য দীর্ঘ কয়েক মাস অথবা বছরের পর বছর মীন রাশিরা অপেক্ষা করছিলেন কোনো ব্যক্তির জন্য, বিশেষ কোনো ব্যক্তি, তার কাছ থেকে এ সময় যোগাযোগ আসবে। পাশাপাশি যারা মাসের প্রথম থেকে ক্রস রোডে ছিলেন, ওই যে জীবনের চৌরাস্তায় উপনীত হয়েছিলেন এবং সিদ্ধান্ত নিতে পারছিলেন না, তারাও সেখান থেকে পরিত্রাণ পাবেন। কেউ হয়তো মাসের প্রথমেই পরিত্রাণ পাবেন, কেউ মাঝামাঝি সময়, কেউ হয়তো লাস্টের দিকে এসে এবং সিদ্ধান্ত নিতে পারবেন, যার ফলে মীন রাশির মানুষরা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন এবং নিজেদের মধ্যে সঠিক জ্ঞানের আবির্ভাব ঘটবে, যেই জ্ঞান প্রয়োগ করে মীন রাশির মানুষরা তাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন এবং আর্থিক, মানসিক, পারিপার্শ্বিক উন্নতি ঘটাতে পারবেন, যার প্রভাবে শারীরিকভাবে যারা অসুস্থ ছিলেন তারাও মাসের শেষের দিকে সুস্থ হয়ে উঠবেন। তবে বন্ধুরা, শনির সাড়ে সাতির কিন্তু একটা প্রভাব, যেহেতু মীন রাশিতে শনি বসে আছে, একেবারে শনি সাড়ে সাতির একেবারে দ্বিতীয় চরণ, মাঝখানে আপনারা আছেন। এই যে শনি সাড়ে সাতির যে প্রভাব, এর প্রভাবে আশেপাশ থেকে অনেকেই মীন রাশিদের পরিস্থিতি কঠিন করার জন্য বিভিন্নভাবে তাড়াহুড়া করানোর চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে, অতিরিক্ত কাজের চাপ দিবে, এমনি তাদের কোনো লাভ নাই, তারা আপনার বদনাম করে বেড়াবে। কিন্তু কোনো কিছুই অক্টোবর মাসের দ্বিতীয় ভাগে, এই 16 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কিন্তু মীন রাশিদের দুর্বল করতে পারবে না। এই সময় যেহেতু আপনাদের রাশি অধিপতি, বিশেষ করে সে 18 তারিখে রাহুর দৃষ্টি থেকে মুক্ত হচ্ছে, যার জন্য কিন্তু এই সময় চাইলেও কেউ এ সময় মীন রাশিদের দুর্বল করতে পারবে না। বিশেষ করে শত্রুরা এ সময় আপনাকে দুর্বল করতে পারবে না। আর্থিক দিক থেকেও আপনি এ সময় সবল থাকবেন। এছাড়া অক্টোবর মাসের 1 তারিখ থেকে 31 তারিখ, এই যে পুরো মাসটি, এই সময় মীন রাশিদের বিভিন্ন কারণে ভ্রমণে বের হতে হবে অথবা স্থান পরিবর্তন করতে হবে। আর যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের পরিস্থিতি কখনো কঠিন হতে পারে, কখনো নমনীয়, এভাবে চলবে। অন্যদিকে অতীত থেকে কোনো একজন ব্যক্তি মীন রাশিদের কাছে ফিরে আসবে এবং সে দ্বিতীয় আরেকটি সুযোগ চাইবে, বলছে আমাকে ক্ষমা করে দাও, আমাকে আরেকটি সুযোগ দাও। তবে এই বিষয়টি কিন্তু সবার সাথে ঘটবে না, শুধুমাত্র যাদের সাথে নিকট অতীতে ধোকা করেছিল কেউ কেউ আপনাকে বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে করেনি, আপনাকে ব্যবহার করে চলে গিয়েছে, বা আপনার টাকা পয়সা নিয়ে চলে গিয়েছে, সে পুরুষ মহিলা যেই হোক না কেন, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনাকে যদি কেউ ধোকা দিয়ে থাকে, আপনার সাথে চুক্তি ভঙ্গ করে, আপনার সাথে কথা দিয়ে কথা না রেখে থাকে, সেই ব্যক্তি ফিরে এসে ক্ষমা চাইবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রেম ভালোবাসার ক্ষেত্রে হবে, কিছু ক্ষেত্রে এটা কর্ম, বিজনেস, টাকা পয়সা নিয়ে যদি কেউ বিট্রে করে থাকে তার ক্ষেত্রেও এটা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, একেবারে ভিডিও শেষে চলে এসেছি। ভিডিও শেষে আপনাদেরকে বলবো, আপনারা যারা খুব সমস্যা আছে অভিজ্ঞ কোনো জ্যোতিষী, হস্তরেখাবিদের কাছে যান, আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করান। জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করানোর জন্য সঠিক জন্ম তারিখ প্রয়োজন পড়ে, জন্মস্থান, জন্ম সময় এগুলি প্রয়োজন পড়ে। যদি জানা না থাকে হস্তরেখাবিদের কাছে যেতে পারেন। একজন অভিজ্ঞ হস্তরেখাবিদ আপনাদের হস্তরেখা দেখে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে সে আপনাকে সঠিক রত্নপাথর, রুদ্রাক্ষ, রক্ষা কবচ দিতে পারবে, যার থেকে কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।